হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি রিম্পা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পরে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, ছটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1.5 চামচ মতো পোস্ত। এটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে শিলপাটায় দিয়ে দেবো। শুকনো পাটা দিয়ে আমি এটাকে একটু বেটে নেব। ততক্ষণে আমি কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে আমি 3-4 চামচ মতো তেল অ্যাড করে দেবো। একটু সাদা তেল ইউজ করছিলাম। তো এবার তেলের মধ্যে সামান্য নুন আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে এবার ডিমগুলোকে একটুখানি সাঁতার কাটতে পাঠিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ডিমগুলোকে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে তো, নাহলে ডিমটা রান্না করবো কি করে? তো ততক্ষণে মশলাগুলো কী কী রেডি করেছি দেখে নিই। টমেটো, রসুন, ধনে আর আদা। এই মশলা, সামান্য মশলায় কিন্তু অসাধারণ একটা রেসিপি হবে। পুরোটা দেখতে হবে কিন্তু, নাহলে কিন্তু মিস করে যাবে। অনেকেই অনেকভাবে রান্না করো, তো আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, তো সেটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে না, না? তো যাই হোক, বেশি কথা না বলে রান্নাটার দিকে চলে যাই। তার জন্য আমি মিক্সি জারের মধ্যে সব মশলাগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছুটা ড্রাই রোস্ট করা বেটে রাখা পোস্তটা, 1 চামচই দেবো, আর বাদ বাকিটা পরে ইউজ করব। এবার এই উপকরণগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আর ততক্ষণে ডিমের তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে মানে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে একটু লালচে ব্রাউন করে ভেজে নেব। হালকা যখন বাদামি রঙটা ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে মশলাটাকে অ্যাড করে দেব। চেষ্টা করব জলটা একটু কম ইউজ করা। আমরা সাধারণত মশলা কষানোর সময় একটু জল দিই। তো দেখো আমি যে মশলাটা ঘুরিয়েছি যে জলটার মধ্যে, সেটাতেই আমার মশলাটা কষানো হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নুনটা দিতে ভুলো না কিন্তু, আমি এখানে নুনটা দিয়েছি কিন্তু দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে একদম স্টিমটা কমিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন মশলাটার কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি সেই পর্যায়ে, যখন মশলা তেল ছেড়ে দেবে, কালার চেঞ্জ হয়ে, সেই পর্যায়ে এসে আমি ডিমগুলোকে অ্যাড করে দেবো। ডিমগুলোকে খুব কড়া করে তো ভেজেছিলাম, যার কারণে মশলাটা খুব কষিয়ে নিয়েছি একবারে। এই পর্যায়ে এরকমভাবে রেসিপিটা রেডি করা যায়, তবে যেহেতু আমার ফ্যামিলিতে কিছু লোক বেশি ছিল সেই কারণে এটুকু তো গ্রেভিতে আমার হবে না, সেই কারণে আমি একটু জল অ্যাড করব। তো তার জন্য আমি এখানে খুব ভালোভাবে মশলাটাকে সাথে ডিমটাকে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল অ্যাড করে গ্রেভিটাকে রেডি করে নেব। তোমরা চাইলে এইভাবেও নামিয়ে নিতে পারো। তো যাই হোক, আমি এভাবে দেখো মশলাটাকে দিয়ে ভালো করে জলটাকে দিয়ে জলটাকে ফুটিয়ে নেব, গ্রেভিটাকে ফুটিয়ে নেব, একটু ঢাকা চাপা দিয়ে নেব। দিয়ে আমি 10 মিনিট রান্না করব। আর সামান্য একটু চিনি ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম, আর দুই চারটে যেটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেব।
তোমরা তোমাদের ঝাল অনুযায়ী এটাকে দিতেও পারো, না হলে স্কিপ করতেই পারো। তো এইভাবে এবার মেইন উপকরণটা হচ্ছে ড্রাই রোস্ট করা পোস্তটা। এটা না দিলে ডিম পোস্ত তো মানেই হবে না, না? তো এবার সেই ড্রাই রোস্ট করা পোস্তটাকে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রাখবো। এবার কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু ফ্লেভারটা চলে যেতে পারে। তো দেখো, আমি আমার সবগুলো ডিমগুলোকে একটু সামান্য উল্টে পাল্টে দিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে দেখতেই পাচ্ছ, এবার ঢাকা চাপা দিয়ে দেবো। এবার 10-15 মিনিট পরে এটাকে আমার সার্ভ করার পালা। আর কোনো কিচ্ছু বলতে হবে না, একদম ডাইরেক্ট খেতে বসতে হবে। তার জন্য আমি লাঞ্চের থালিটা রেডি করে নিয়েছি। ছিল টক ডাল, কেচকি মাছের তরকারি, নিরামিষ তরকারি, চিকেন কষা আর ডিম পোস্ত। তোমরা হয়তো থালিটা অনেক দিন আগেই দেখেছো, আমার ভিডিওটা এডিট করা হয়নি বলে আমি পোস্টটা আজকে করলাম। আমি বলতে পারছি না, এতটাই টেস্টি হয়েছিল ডিমটা খেতে, কি আর বলবো তোমাদেরকে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। একটা লাইক কমেন্ট করতে তো আর কষ্ট হয় না, এটা একটু করে দিও বন্ধুরা প্লিজ। Bye bye.